কালকে অনেক হাসছি একটা কথা চিন্তা কইরা, হ্যাঁ কালকে অনেক হাসছি একটা কথা চিন্তা কইরা, এক সময় কাঁদতাম আমি শুধু তোমার জন্য।
অনুভূতি, তুমি ঘুমিয়ে পড়ো, এই শহরে তোমাকে খুঁজে নেওয়ার মতো কেউ নেই।
তুমি সন্দেহ করলে যেখানে ভালোবাসা আছে সেখানে সন্দেহ থাকবেই, আর আমি সন্দেহ করলে যেখানে বিশ্বাস নাই সেখানে ভালোবাসা কিসের? বাহ বইন বাহ, what a logic.
যে দিতে পারে না চোখের পানির মূল্য, যে দিতে পারে না তার জন্য কান্না নয়, ঘৃণাই যথেষ্ট।
जिसके आने से।